হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। যথাসময়ে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আশা করি আমার অন্যান্য রেসিপিগুলোর মতো এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি তার নাম হচ্ছে চিকেন পোস্ত রেসিপি। আশা করি ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখা শুরু করি। শুরুতেই চুলার ওপরে একটি হাঁড়ি বসিয়ে তাতে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেল সামান্য গরম হলে তাতে দিলাম দুইটি তেজপাতা। তেজপাতা আমি কেটে নিয়েছি। দারুচিনি দিলাম 3 টুকরো, এলাচ দিলাম 5টি। এবার গরম মশলা থেকে সুন্দর একটা সুঘ্রাণ আসা পর্যন্ত ভেজে নেব। গরম মশলা থেকে যখন সুন্দর একটা স্মেল আসবে ওই মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজগুলোকেও সুন্দরভাবে ভেজে নিব। পেঁয়াজ সামান্য নরম হয়ে আসলে ওই মুহূর্তে দিয়ে দিচ্ছি কিছুটা পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা ও 1 টেবিল চামচ রসুন বাটা। এবার আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নিব। কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবার সব মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পোস্ত বাটা। পোস্তগুলোকে আমি প্রায় 20 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এবার আবারও সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিব। খুব ভালোভাবে কষানো হলে দিয়ে দিচ্ছি পাকিস্তানি মুরগির মাংস। এখানে প্রায় 1 কেজি মুরগির মাংস আছে। এবার মুরগির মাংস ও মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি ঢাকনা। ফিরে আসলাম 15 থেকে 20 মিনিট পরে। আর এই সময়টুকুতে আমি কিন্তু 2-3 বার ঢাকনা তুলে চামচ দিয়ে নেড়ে নিয়েছিলাম যাতে করে তলানিতে লেগে না যায়। এখানে উল্লেখ্য যে আমি কিন্তু মাংসের মধ্যে এক্সট্রা কোনো পানি দেইনি। মশলা এবং মাংসের গা থেকে যে পানি বের হয়েছে সেই পানিতেই কিন্তু মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিলাম 7 থেকে 8টি কাঁচামরিচ। মাংস সিদ্ধ হতে আপনার যদি অতিরিক্ত পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে কিছুটা গরম পানি দিয়ে নেবেন। মাংস প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে এবং আরও 10 মিনিটের মতো আমি জাল দিয়ে ঝোল টানিয়ে নিয়েছি। এরপর গ্যাস অফ করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রেখে গ্যাস থেকে নামিয়ে নেবেন। আজকে চিকেন পোস্ত রেসিপিটি রান্না শেষ। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। ভিডিওটি দেখেই বুঝতে পারছেন চিকেন পোস্ত রেসিপিটি কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও কিন্তু তেমনটাই হয়েছিল। অবশ্যই একবার হলেও বাসায় চিকেন পোস্ত রেসিপিটি ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আমার এমন নিত্য নতুন সহজ সহজ রেসিপিগুলো আপনার ভালো লাগলে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে সেগুলো শেয়ার করবেন, যাতে করে তারাও আমার রেসিপিগুলো দেখে উপকৃত হতে পারে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।